এই যে রমজান মাস আইছে না, রমজান মাসে কিছু গুমটা মৌলবী আছে না, এরা গুমটার সময় রমজান মাস আইলে গাতার থেকে বাইর খাদা আদ-দাব্বুন ইখাদিউন আল্লাহ তাফসীর তাফসীর বাইজার মধ্যে আছে খাদা আদ-দাব্বুন, গুই সাপ যেমন গর্তের মুখে থাকে, ওই মুনাফিক এই মুনাফিকরা উকি দিয়া বইয়া তাহে কোন সময় রমজান মাসটা আইব, আইলে ফতোয়া দিব গুমটা মৌলবী, গুমটার তলে ফুমটার বাসা আসেনি, এমন ফতোয়া লাগাইব দিন ধরে কাটতে কাটতে আর নাই, কাটতে কাটতে ওই কালকে গেছিলাম কাঞ্চনপুর ইন্দুর, তারা কথা বলে আমি মনোযোগ করে যাবো কেমন, এটা আমার একটা অভ্যাস আছে খারাপ, মানুষ যদি মনোযোগ না হয় আমি ওয়াজ করতে পারি না। ইঁদুর আছে না ভাই, ইঁদুরের কাজ কি? পেপার কইস না কাগজ ক, বাংলা এবার তোমার ইংলিশ লে হ্যাঁ পেপার কাটা, বাবা রে শুদ্ধ থরে। ইঁদুরের কাজ কি? কি কাটা? কাগজ কাটা। হ্যাঁ পেপার কাটা। বাংলাদেশ কেদারা কোন আছে চেয়ার ক কি ক, যাক অসুবিধা নেই, নতুন মোটর লাগায় না, একটা ফ্যান দিছে মনে করো, আর আনতা না, মনে রাখো যাইলে চলবো। রমজান মাসে গরমটার ভিতরে ওয়াজ করে একটা ফ্যান টেবিল রাখলে কেন গুণ হইলে, যাক বদনামটা কইরা গেলাম। এরপর আর বাতাস লাগতো না, মাইরা সারছো, আমি এখন চিন্তা মরা, আমাকে আর বাতাস দিয়ে কি হবে বাবা, এমনি তো আমি খাপিয়ে গেছি। একটু জিরাইলে বাজান, জিরাইলে, হ্যাঁ আর পানি টানি কেন গেলাম খবরদার। এই আস্তে, এটা নাম ওই প্রেম। এটা কি? এটাই প্রেম, এটাই ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা বলেন? গোমটা মৌলবী বাজার কি বলেছিলাম, কি বলেছিলাম? এরা বাইরে আয়া কেব তারাবি আট রাকাত। ভাইরাস আসেনি রে? এই ভাইরাসটি সমাজের সবচেয়ে বড় কীটনাশক। এই ভাইরাসগুলোর জন্য তাহিরি যথেষ্ট। তারাবিকে আট না বিশ? তো যারা আট আট রাকাত পইরা সমাজে বিশৃঙ্খলা লাগাইছে, এরা কোন ট্যাবলেট খেয়েছে? হায় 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 হায়, মানুষ তো ন্যূনতম নলেজ থাকলে তো এই আট রাকাত কথা বলতো না। কথা কোন ঠিক না বেটি? যারা বলে তারাবি আট রাকাত, আমি বলবো তাদের হাদিস সম্পর্কে তারা অনেক অজ্ঞ। তারা তাহাজ্জুদ নামাজের হাদিস না লাগাই দিছে তারাবির ভিতরে।
কথা কোন ঠিক না? নবীজি রমজানের ভিতরে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, মানে আট রাকাত পড়তেন আর তিন রাকাত বেতরে পড়তেন, তাই না? এটা হলো তাহাজ্জুদের অধ্যায়, অধ্যায়টাই তাহাজ্জুদের। আর তারাবির নামাজ আমার নবী পড়ছেন বিশ রাকাত, এবং একাধিকভাবে নবী তারাবির নামাজ পড়ছেন। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ তিনি এই বিশ রাকাতটা নবী যখন এক এক সময় ছত্রিশ, এক এক সময় কম বেশ পড়তেছে বিশ রাকাত, এভাবে নবী কেন বারবার একরকম পড়েন না কেন? নবী আশঙ্কা করছিলেন যদি নিয়মিতভাবে পড়ি এটা নিয়ে আবার ওহী নাজিল হয়ে যায়, ফরজ হয়ে যায়, আমার উম্মত তো পাঁচ ওয়াক্ত পারে না, আবার যদি এটা ফরজ হয়ে তাহলে আর সমস্যা না। এই জন্য রাসূল এক এক সময় এক একভাবে পড়ছে। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা ভাবলেন যে এটা কি করা যেতে পারে, একটা নিয়মে দেখি কি করা যায়। তিনি বিশ রাকাত তারাবি জামাতের সাথে পড়লেন। তখন নবী যাইসা বললেন, উমর তুমি খুব সুন্দর একটা আয়োজন করছো, সুন্দর একটা রীতি চালু করছো, রাসূল এটা পছন্দ করছেন। ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই পর্যন্ত বিশ রাকাত তারাবি হয়ে আইতাছে। এই জন্য মদিনায় বিশ রাকাত, মক্কায় বিশ রাকাত, বাইতুল্লাহ বিশ রাকাত, নববীতে বিশ রাকাত, বাইতুল মুকাররমে বিশ রাকাত। আমরা এলাকায় এত সমস্যা কেন? তাহলে পেশটাকে আমরা লাগাইলাম না তারা লাগাইলো? এই জন্য আমি পরিষ্কার বইলা যাই, আমাদের এলাকা মসজিদে দেখবেন আট টাকা তৈরি কিছু মুসল্লি বাইরে জায়গা যায় না, জানি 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 জানি। তো আমরা জুতাটি সাবধান রাখেন, কারণ জুতা নাই হওয়া যাওয়ার খুব সম্ভাবনা বেশি। এরা কিন্তু আবার দুই জুতা নিত না, এক জুতা নিব, কারণ দুইটা নিলে তো ধরা খাইলে যে এটা আমার জুতা, এর লাগে একটা নিব নিয়ে হালো ফালাই দিব, পরে আপনার একটাও কিছু আপনি আর পড়তাম না, এই দুইলে হ্যাঁ। এই জন্য জুতাটি একটু সাবধানে রাখবেন, কারণ এই কাগজ ইন্দুরের কাজ হলো কাগজ কাটা, আর এই আহলে হাদিসদের কাজ হলো দিন কাটা। কথা কোন ঠিক কিনা বলেন? এই আহলে হাদিসরা শুধুমাত্র আমল আমলের কারণে আমরা বিরোধিতা করতেছি না। তোমার মন চাইলে আট পড়ো না দুই পড়ো না করো ঘুমাইতো, আমার কি আমার বাপের কি? এটা নিয়ে আমরা তো ফেলার দরকার না, আমরা বিশ পড়ি বিশ তো পড়বো। তো তোমরা যদি করো ঘুমায় তো আমরা কোনো আপত্তি নাই, চাই রেখে বলে আমরা আপত্তি, আমরা আপত্তি হলো এই জায়গা, কারণ তোমরা তোমরা যাদের কথায় বিশ টাকা আট টাকা পড়তেছ, যাদের কথায় আট টাকা পড়তেছ তাদের ঈমান নাই। ওই ঈমান নাই দিকে আমরা তাদের আমলের ব্যাপারে আমরা তাদের বিরুদ্ধে না। তোমার মন চাইলে ফললে ভরো না ফললে নাই। তোমরা যাদেরকে অনুসরণ করো তারা কি বলছে জানো? যেমন এক নম্বর দড়ি আকরামুজ্জামান, এক নম্বর কি? সে হইল সালাফি আহলে হাদিসদের পাঁচ জনের মধ্যে একজন। সে বলছে আমার নবী মরা অবস্থায় পড়ে রয়েছে এবং জিন্দা নবীরে তালাক দিছে। তো যেই লোকটা নবীর জাত এবং সিফত নিয়ে ন্যূনতম ঈমান আকীদা ঠিক নাই, সে আমলের কথা দিয়া তার লগে আমার শত্রুতা আমি করতে না, তার তো ঈমান ঠিক নাই, এই জন্য আমরা তার বিরুদ্ধে।
তবে একটা কথা, আমার নবী জিহাদের ময়দানে যাওয়ার পরে নবীর সাথে দুইটা ছেলে আছে। হায় হায়, সাহাবীরা যাইয়া কয়, তোমরা কি লেগে আইছিলা? যুদ্ধ করো না, পাথর মারো না, তলোয়ার মারো না, তোমরা আইছিলা কি লেগে? দুইটা ছোট্ট বাচ্চা ক, আমরা আইছি কি লেগে? আমরা তো একটা টার্গেট লই আইছি, আপনারা যেমন আইছি না, আমরা তো একটা টার্গেট লই আইছি। তবে কাফের মধ্যে বড়টা কোনটা? বড়টা কোনটা? বড়টা মানে হ্যাঁ, লিডারটা কেডা? কই তো ঘোড়ার মধ্যে বইছে, এটা কেডা? আর জোরে কও, আবু জাহিল্লা। ও আচ্ছা ঠিক আছে, আপনাদের কাছে যুদ্ধ করেন, আমরা বাকি কামটা করতেছি। এক ভাই আরেক ভাই কয়, ভাই আমি যাই আর ঘোড়াটার আড়ুটার মধ্যে কূপ দিব, আর বাকি কামটা আপনি করে লাইন। সুন্দর কইরা আস্তে আস্তে গেছে। কি ছোট পোলাপান কি সহ লাগে? আবু জাহিল বলছে এটা কিতা লইয়া ঘুরে, এমনিতেও তলোয়ার লইয়া ঘুরে। ওই এমনি কর, এমনি কর, এই ধর। নিচেতে যায়া হুট করে আড়ুটার মধ্যে কূপটা দিছে, এমনি আড়ুটা এমনি বাইছে। আবু জাহিল কয়, কেডা রে? যেই মাত্র কইছে কেডা রে, ছোটটা ফালদা উঠিয়া আবু জাহিলের কান্দের উপরে কূপ দিয়া আবু জাহিলের বিদায় করে দিছে। এই আমার মিরপুরের বাবা, বাঞ্ছারামপুরের বাবা, ওয়াজ তো ওয়াজ করি নাই, ওয়াজ দিয়া বুঝাতে চেয়েছি এই বিশ্বে যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে তাদেরকে ধ্বংস করতে আল্লাহ বিশাল বড় কামানের ব্যবস্থা করে নাই। নমরুদের মারছে ল্যাংড়া মশা নাকে ঢুকাইয়া, ফেরাউনের মারছে ওই নীল নদে ডুবাইয়া, আর আবু জাহিলের মারছে ছোট দুটো বাচ্চার হাতে। তো সুতরাং যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে তাদের তুচ্ছ মৃত্যু হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানরা হেরেছে নাকি জিতেছে? পরীক্ষায় যখন পাশ করে গায়ের মধ্যে ভাব লাগেনি। একটা পরীক্ষাতে পরীক্ষা দিয়ে বের হলেই তো কয় খুব পরীক্ষাটা ভালো হয়েছে, কত গবেষণা করে। খেলার পরে যেমন কয়েকদিন আগে খেলা হলো একশো আয়ারল্যান্ডে, পরে কয় রানে জানে শেষ করে দিল। এর আগে একটা আসিন মুশফিকের ষাট বলে সেঞ্চুরি করছিল, হ্যাঁ, এরপর বৃষ্টির কারণে এটা বাদ গেছিল। আস্তে কইতাছি, খেলার পরে একটা আনাগোনা করে না।